গল্প শুরু হয় বর্ষার এক সন্ধ্যায়। তালতলার অন্ধকার গলি দিয়ে সোহাগ এবং রিঙ্কু হাঁটছিল। গ্রামের লোকেরা তালতলা অঞ্চলটিকে ভীষণ ভয় পায়, কারণ সেখানে একটি পুরনো গাছের নিচে এক আত্মার উপস্থিতি অনুভূত হয়। লোকমুখে শোনা যায়, রাতের বেলায় সেখানে যাওয়া মানেই অমঙ্গল। সোহাগ ও রিঙ্কু তাদের পুরনো বন্ধু চাচার বাড়িতে যাচ্ছিল, যেখানে তারা চা এবং গল্পের মাধ্যমে রাত কাটানোর পরিকল্পনা করছিল। চাচা তাদের অভ্যর্থনা জানালেন, একটা আরামদায়ক পরিবেশও তৈরি করলেন।
তোমরা জানো, এই এলাকাটা নিয়ে অনেক গল্প শোনা যায়, বিশেষ করে ওই তাল গাছটা, সেখানে নাকি এক ভয়ঙ্কর আত্মা আছে।
আরে চাচা, আমরা এখনকার প্রজন্ম, ভূতের গল্পে ভয় পাই না। কিন্তু রিঙ্কু, গ্রামের লোকেরা যদি এতটা ভয় পায় তাহলে কিছু না কিছু তো থাকতেই পারে। শুনেছি অনেকেই নাকি সেখানে গিয়ে আর ফিরেও আসেনি। চাচা গভীর নিঃশ্বাস ফেললেন এবং এক অজানা আতঙ্কে চুপ হয়ে রইলেন। বাইরে বজ্রপাত শুরু হলো, সাথে সাথে বিদ্যুৎও চলে গেল। ঘরটাও অন্ধকারে ডুবে গেল।
বিদ্যুৎ নেই, টর্চ আনতে হবে। তোমরা দুজনই আমার সাথে এসো।
তারা তিনজন মিলে টর্চের আলো নিয়ে বেরোলেন। হঠাৎ করে তাল গাছের দিকে নজর পড়তেই রিঙ্কু দেখতে পেলেন গাছের নিচে একটা ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে। সোহাগ, দেখো ওখানে কিছু একটা আছে। সোহাগ টর্চের আলো ফেলে দেখলেন সত্যিই সেখানে একটা ভয়ঙ্কর ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে। সেই মূর্তির চোখ দুটো লাল এবং মূর্তির চারপাশে কুয়াশা জমেছে। কে আছো ওখানে? আমরা কেউ তোমার ক্ষতি করতে আসিনি। মূর্তিটি আস্তে আস্তে তাদের দিকে এগিয়ে এলো।
চাচা পিছিয়ে গেলেন। রিঙ্কু ভয়ে কাঁপতে লাগলেন আর সোহাগ সাহস করে ছায়ামূর্তির সামনে দাঁড়ালেন।
এই স্থান তোমাদের জন্য নয়, এখান থেকে চলে যাও।
তুমি কে এবং কেন তুমি আমাদের তাড়াচ্ছ?
আমি এই এলাকার রক্ষক, এখানে আমার আত্মা বন্দী। আর কেউ এখানে এলে তার ক্ষতি হয়। এখান থেকে চলে যাও, না হলে অনিষ্ট হবে।
সোহাগের মনে সাহস এবং কৌতূহল মিশেছিল। সে ভূতের কথা শুনে একটু বিচলিত হলেও সেই ভূতের পেছনের কাহিনী জানতে আগ্রহী হলেন। আমরা চলে যাব, কিন্তু আগে বলো কেন তুমি এখানে বন্দি আছো? তোমার মুক্তির উপায় কি? আত্মাটি কিছুক্ষণের জন্য চুপ করে রইল। তারপর ধীরে ধীরে বলতে শুরু করলো তার কাহিনী।
অনেক বছর আগে আমি এই গ্রামের একজন সাধারণ কৃষক ছিলাম। আমার নাম ছিল রমেশ। একদিন গ্রামের জমিদার আমার জমি কেড়ে নিতে চেয়েছিল। আমি প্রতিবাদ করলে জমিদার আমাকে মেরে এই তাল গাছের নিচে পুঁতে ফেলে, আর সেখান থেকেই আমার আত্মা এখানে বন্দী হয়ে আছে। এখন আমি শুধু প্রতিশোধ চাই, প্রতিশোধ।
আমরা কিভাবে তোমাকে সাহায্য করতে পারি রমেশ?
যদি তোমরা সেই জমিদারের বংশধরদের মধ্যে একজনকে আমার সামনে এনে দিতে পারো, তবেই আমি মুক্তি পাবো।
পরের দিন তারা চাচার পরামর্শ নিলেন এবং সেই জমিদারের বর্তমান অবস্থান জানতে গ্রামে গেলেন। গ্রামে পৌঁছে তারা জানতে পারলেন জমিদারের বংশধর এখনও এই গ্রামেই থাকে, তাদের বাড়ির তালতলা থেকে কিছুটা দূরে। তারা সেই বাড়ির দিকে রওনা হলেন। পথে চাচা তাদের অনেক পুরনো কাহিনী শুনিয়ে দিলেন, কিভাবে জমিদার রমেশকে নির্মমভাবে হত্যা করেছিল। বংশধরদের বাড়িতে পৌঁছে তারা বর্তমান জমিদার অনিলের সাথে দেখা করলেন। অনিল তাদের কথা শুনে ভয়ে ভয়ে শিহরিত হলেন।
আমি এই গ্রামের জমিদার বংশের শেষ উত্তরসূরি, কিন্তু আমি তো কিছুই জানতাম না।
তুমি কিছু জানো না মানেই তুমি দোষী নও, কিন্তু রমেশের আত্মা মুক্তি চাই, তুমি আমাদের সাথে এসো। অনিল অবশেষে তাদের সাথে তালতলা ফিরে এলেন আর রমেশের আত্মার সামনে অনিলকে নিয়ে এলেন।
অবশেষে অবশেষে আমি মুক্তি পাবো। অনিল, তোমার বংশধররা যা করেছে তার প্রতিশোধ আমি তোমার ওপর নেব না। তুমি নির্দোষ, তুমি আমার কোনো ক্ষতির জন্য দায়ী না, তুমি মুক্ত।
অনিলের চোখে জল এসে গেল। রমেশের আত্মা ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগল। তালতলার সেই ভয়াবহ পরিবেশ শান্ত হয়ে গেল। সোহাগ, রিঙ্কু, অনিল এবং চাচা তৃপ্তি নিয়ে বাড়ি ফিরে এলেন। তারা জানতেন তারা শুধু রমেশের আত্মাকেই মুক্ত করেনি, বরং একটি পুরনো ইতিহাসকে সমাধান করেছে।